সমাজে আর একটা ভুল হইল, কিছু মানুষ এমন আছে যারা বলে সমাজে এমন আর একটা ভুল আছে, কিছু মানুষ বলে আব্দুল কাদের জিলানীর নাম নিলে ওযু করতে হয়, যদি নামের সময় যদি ওযু করা না হয় তাহলে শরীর থেকে তিনটা ফসল পড়ে যায়। সমাজে এরকম কথা পাওয়া যায়, অথচ ওই কথাটা একদম ভুল। কোরআন হাদিসের ইতিহাসের নির্ভরযোগ্য কোনো গ্রন্থে এমনটা পাওয়া যায় না, মাঝে মাঝে সঠিক হয়ে পাওয়া যায়। বলে আব্দুল কাদের জিলানীর নাম নিলে ওযু করতে হয়। যদি আব্দুল কাদের জিলানীর নাম নিতে ওযু করতে হয় তাহলে নবীর নাম নিলে কি করতে হবে? নবীর নাম নিলে কি করতে হবে? আল্লাহর নাম নিলে কি করতে হবে? তিনি যত বড় ওলি হোক, গৌস কত হোক না কেন, তিনি নবীর উম্মত। নবীর নাম নিলে যদি ওযুর প্রয়োজন না হয় তাহলে তিনি একজন ওলি, ওনার নাম নিলে কেন ওযু করতে হবে? যদি ওনার নাম নিতে গিয়ে ওযু করতে হয় তাহলে নবীর নাম নিয়ে কি করতে হবে? একশো একবার গোসল করতে হবে। আর যদি নবীর নাম নেওয়ার পর একশো একবার গোসল করতে হয় তাহলে আল্লাহর নাম নিলে কতবার গোসল করতে হবে? এর সমাজে কত বন্ধ আছে রে মুমিন, এদের থেকে আমাদের দূরে থাকা দরকার। এরা সমাজটাকে ভুলে ভুলে ভরে দিচ্ছে, নিজের ভণ্ডামি করে করে মানুষদেরকে ভ্রান্ত পথে ভ্রান্ত ভ্রান্ত পথে নিয়ে যাচ্ছে। অতএব এদের থেকে আমাদের বাঁচা উচিত, এদের থেকে আমাদের দূরে থাকা উচিত। নতুবা এদের ইমান যেভাবে নষ্ট হচ্ছে আমাদের ইমানও নষ্ট হবে, আর এই কারণে আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই এই কারণে আমরা বলি সবাই এই সমস্ত মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করেন।